টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সা তো তোমার সেটা বললি অনেক কথা, আর মিডিয়ার সামনে বললি আর চারিদিকে ছড়িয়ে লাভ নেই। ঘটনা হচ্ছে আমি কি করেছি, আগের বারে প্রধান হয়েছি, কি হয়েছি না কি দিলুম না দিলুম সেটা সারা ভাঙড় থানার মানুষ জানে। এখন আর সেইটা মিডিয়া ছড়িয়ে দেওয়ার হাইলাইট করে লাভ নেই, সেটা সবাই জানা। ডিম ওই ভোটের দিনে খাটাখাটনি করে খায় না। আর আগেকার নির্বাচনে কি হয়েছে, আগেকার নির্বাচনে প্রধানের বাড়ি মানে 20-30টা করে হাঁড়ি চলেছে, সারা পেপার মিডিয়া তোমার চ্যানেল সারা খবরের কাগজ সব দেখেছে। ভোটের সময় প্রধান কি করে। আমি তো বলিস তো, আমি আর এই হুট করে এখন আমার প্রমাণ নি পত্র নি, যদি বলি দিছি বল মানে ওর প্রমাণ নি পত্র নি বললে কেন? অতএব ওই ঝামেলা আর না জড়ানি ভালো। শওকত ভাই যেটা ডিডিপি করেছে কলেজ মাঠে, যে বলেছে যে প্রত্যেক প্রধান উপপ্রধানের কাছে টাকা লেছে, আমিও যে সময় এই এবারে যে এসসি রিজার্ভেশন হয়েছে প্রধান, তার আগে প্রধান হওয়ার সময় কত টাকা গেছে না গেছে সেটা সারা ভাঙড় থানা, আমাদের ভাঙড় দুইয়ের লোকও জানে, একের লোকও জানে আমি কত টাকা গিলেছে আমার কাছ থেকে। ওই তো বলে দিলাম তো, আরাবুল সাহেব, আরাবুল সাহেবের ছেলে হাকিমুল, এরা তো পঞ্চায়েতের টিকিট দিল না ইচ্ছাকৃতভাবে, একদম পুরো মানে মানে যারে বলে আর কি হাত পা ভেঙে ফেলে দেওয়া মানা করে দিচ্ছে।
হঠাৎ আপনাদের সঙ্গে এমন করলো কেন? আপনি তো আরাবুল ইসলামের একনিষ্ঠ কর্মী ছিলেন।
আরাবুল সাহেবের দেখো, লোভে পাপ পাপে মৃত্যু। তুমি আমারে ফেলে দেবে, তোমারও শেষ হয়ে যাচ্ছে, পরিষ্কার কথা। এই হিসেবের করি দেনার ঘরে পাও না।
আবারও কি সেই
প্রথমত কথা হচ্ছে, দলটা প্রায় 25 বছর ধরে অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত সামলেছি। তারপরে পঞ্চায়েতে টিকিট দিল না আরাবুল সাহেব এবং আরাবুল সাহেবের ছেলে হাকিমুল দুজনা ক্লিকবাজি করে টিকিটটা দিল না। দ্বিতীয়ত কথা হচ্ছে, শওকত ভাই তখন অল্প সময়ের ভিতরে এখানে এসে বুঝে উঠতে পারিনি কেটা কি পজিশানে বা কেটা কীভাবে অঞ্চলটা চালায়, শওকত ভাই বুঝে উঠতে পারেনি। শওকত ভাইয়ের যেমন দেখেছি, শওকত ভাইয়ের সাথে যতটুকু মিশে দেখেছি, শওকত ভাইয়ের কথা যেমন মিষ্টি রসগোল্লার মতন, শওকত ভাইয়ের সাথে রাজনীতি করার মতো মন মানসিকতা নিয়ে রাজনীতি করবে। এবং পাশে আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু আহসান, ওর সাথে পিঠি সবসময় আহসান যেভাবে আমার নির্দেশ দেবে সেইভাবেই মোটামুটি আগামী দিনে আবার ফের ঝেঁপকে অঞ্চলটাকে একটা জায়গায় আনার চেষ্টা করব। এখন আমাদের আবার ক্লাবের নতুন সেক্রেটারি আমাদের মুন্না হয়েছে। মুন্নাও যদি সাথে পিঠি থাকে বা যেভাবে ও যেভাবে বুথি যেভাবে সংগঠনটা চালাচ্ছে সেইভাবে মোটামুটি আমরা আগামী দিনে আবার ফের বুথটাকে বিনা ওয়াক আবারে আবার শওকত ভাইয়ের হাতে তুলে দেবো, সেটা আগামী দিনে আমরা দায়িত্ব নিয়ে কথা দিতে পারি। তবে কিছু মাল আছে তাদের পরিষ্কার করে দিয়ে হবে, কিছু মাল আছে যেমন এবার ইলেকশনের সময় বুথ খরচ ফরচ পেয়েছে, কিন্তু তাদের খাওয়া দাওয়া দেওয়া হয়, তাদের ডিম ভাত দেওয়া হয়েছে, ডিম বাড়ি খায়।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। kolkata বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
ডিম ওই ভোটের দিনে খাটাখাটনি করে খায় না। আর আগেকার নির্বাচনে কি হয়েছে? আগেকার নির্বাচনে প্রধানের বাড়ি মানে 20-30টা করে হাঁড়ি চলেছে, সারা পেপার মিডিয়া তোমার চ্যানেল সারা খবরের কাগজ সব দেখেছে ভোটের সময় প্রধান কি। কিন্তু এমন কিছু নেতার দায়িত্ব রেখেছে, সেই সব নেতাগুলোকেও সরাইতে হবে ঠান্ডা মাথায়। সগাতবার পরিষ্কার কথা, সগাতবার মোটামুটি নীতি আদর্শ রাজনীতি ভালো লাগে এবং ওনার কথাটা যেমন ফের বলিস, ওনার কথাটা একদম রসগোল্লার মতো মিষ্টি। কিছু করুক আর না করুক, কিছু দেখ আর না দেখ, গেলি শান্তিতে দুটো কথা বলে ইতি মনটা শান্তি হয়ে যায়। দ্বিতীয়ত কথা হচ্ছে সগাত ভাইয়ের পাশে সবসময় থাকবো এবং যতদিন বাঁচবো এটুকু। আর একটা কথা, দ্বিতীয়ত কথা, যেভাবে সগাত ভাই ভাঁড় থেকে আইএসএফ গুটকে এক জায়গায় করে ফেলেছে, আমি আগাগোড়াই বলতুম আইএসএফের কোনো রকমভাবে অস্তিত্ব নেই। আইএসএফ একটা খাড়া গাছ, এর কোনো শেকড় নেই। যাই হোক, যারা আইএসএফ থেকে আমাদের আসমা বুটু জয়েন করেছে সগাত ভাইয়ের নেতৃত্বে, এবং সবসময় দেখেছি আহসানের সাথেই সবসময় আছে, এবং আগামী দিনে দেখা যাবে আইএসএফটা যারা করে তারা প্রত্যেকেই সগাত ভাই যেভাবে ভাঁড়ে রাজনীতি করছে বা যেভাবে যুব সমাজকে এগিয়ে নিয়ে একটা জায়গা তৈরি করেছে, সগাত ভাই যেভাবে যুব সমাজকে তৈরি করে ভালো দায় দায়িত্ব দিচ্ছে, সেইভাবে দায় দায়িত্ব নিয়ে মোটামুটি তাদের পিছনেও আমি নেতা হলুম কি না হলুম, সগাত ভাই যদি বলে ভোটে বা দলের হয়ে কাজ করতে হবে, সেইভাবেই আমরা কাজ করব, কোনো অসুবিধে নেই। সগাত ভাই যদি দায়িত্ব দেয়, মিমির বেলা জিতিয়েছিলাম কত 7,500 ভোটে, যখন লোকসভার ভোটে মিমির বেলা জিতিয়েছিলাম 7,500, এবারে কি আবার মিমির সেই কেসে জামিন দিয়ে আসতে হয়েছে। বললাম সগাত ভাই নতুন এসে কোনো কিছু বুঝতে পারেনি, যদি বুঝতে পারতো নিশ্চয়ই আমার দায়িত্ব দিত। আবার সেই রকমই 5-7 হাজার ভোটে অঞ্চল থেকে লিড হতো, এবারে কত মাত্র 700-800 ভোটে মনে হয় লিড হয়েছে। সেইভাবে তো দায়িত্ব দেয়নি। দায়িত্ব টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সা তো তোমার সেটা বললি অনেক কথা, আর মিডিয়ার সামনে বললি আর চারিদিকে ছড়িয়ে লাভ নেই।
শওকত মোল্লা একাধিক তৃণমূল।
ঘটনা হচ্ছে আমি কি করেছি, আগের বারে প্রধান হয়েছি, কি হয়েছি না কি দিলুম না দিলুম সেটা সারা ভাঁড় থানার মানুষ জানে। এখন আর সেইটা মিডিয়া ছড়িয়ে দেওয়ার হাইলাইট করে লাভ নেই, সেটা সবাই জানে। সগাত ভাই যেটা কলেজ মাঠে যেটা মিটিং করেছে, সগাত ভাই বলেছে যে এর কাছ থেকে টাকা লেছে ওর কাছ থেকে টাকা লেছে, সগাত ভাই ন্যায্য এবং সঠিক কথা বলেছে।
আপনার কাছ থেকে কি টাকা চাওয়া হয়েছিল?
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার।